যেমন বলে দেওয়া, শয়তানের দলেরা বলল, হুজুর ফালা গ্রামের দিকে একজন আবিদ আছে। যেমন বলে দেওয়া, এবার ইবলিস বলতে আছে, ঠিক আছে চল। এবার আবিদকে দেখতে পায় তাহাজ্জুদের নামাজ পড়ে, এবার ফজরের নামাজ পড়ার জন্য তাড়াতাড়ি করে মসজিদের দিকে যাচ্ছে। এবার ইবলিস শয়তান ওই আবিদের কাছে গিয়ে বাবা দাঁড় হয়ে গেল। দাঁড় হয়ে যাওয়ার পরে ওই আবিদকে বলতে আছে, ও আবিদ ভাই, একটা আমার শুধু প্রশ্ন ছিল। আবিদ বলতে আছে, আমার কাছে সময় নাই, আমি তাড়াতাড়ি করে নামাজ পড়ার জন্য যাব। ইবলিস বলতে আছে, মানুষ রূপে গিয়েছে। ইবলিস বলতে আছে যে একটু একটা শুধু ছোট্ট মাসালা জানবো। আবিদ বলতে আছে, তাড়াতাড়ি বলো বলো। এবার ইবলিস তখন বলতে আছে, আরে মা, যে পকেট থেকে একটা শিশি বের করলো, আর শিশি বের করার পর ওই ইবলিস ওই আবিদকে গিয়ে বলতে লাগলো, ও আবিদ সাহেব, এই যে ছোট্ট একটা শিশি, এই বোতলের মধ্যে শিশির মধ্যে বলো দেখি আল্লাহ তাআলা কি সাত আসমান ও জমিনকে ভরতে পারবে বলো?
আল্লাহ তাআলা এই সাত আসমান এবং সাত জমিন কি এই শিশির ভিতরে কি ভরতে পারবে?
যেমন বলে দেওয়া, এ আবিদ তখন ভাবতে লাগলো, বলতে লাগলো, এটা কি সম্ভব হয়? এত বড় সাত আসমান, এত বড় সাত জমিন, এই শিশির ভিতরে কি করে ঢোকাবে? বলে এটা সম্ভব নয়। যেমন বলে দেওয়া, তখন ইবলিস বলতেছে, ঠিক আছে যাও। এটাই জানার জন্য যেমন চলে যাওয়া, তার শয়তানের দলকে বলছে, দেখ একটা কথাতে তাকে আমি গুমরা করে দিলাম।
দেখলি, একটা কথাতে তাকে আমি গুমরাহ করে দিলাম।
এবার ইবলিস বলে, আচ্ছা বলো, এই এলাকার মধ্যে আলিম কোথায় আছে বলো? বলছে, হুজুর আলিম ফালা গ্রামে ওইদিকে আছে। এবার ওই আলিমের কাছে ইবলিস কাফেলা নিয়ে ছুটে গেল। আলিমকে দেখে ফজরের শেষ সময় বাবা দৌড়িয়ে তাড়াতাড়ি করে বাড়ি থেকে মসজিদের দিকে রওনা দেয়। ইবলিস আবার ওই মানুষ রূপে গিয়ে ওই আলিমকে গিয়ে বলতে আছে, আলিমকে গিয়ে আগে সালাম দিলেন, বলতে আছে, ও মৌলানা, আমার একটা প্রশ্ন ছিল। আলিম বলতে আছে, না না, এখন আমার কাছে সময় নাই, আমি ফজরের নামাজ পড়ার জন্য যাব, কিন্তু এই ইবলিস শয়তান তো প্রশ্ন না করলে ছাড়বে না।
আলিমকে বলতে আছে, মাওলানা আমার একটাই মাত্র প্রশ্ন আছে, ছোট্ট প্রশ্ন। বলে কি বল? বলে এতে প্রশ্ন হচ্ছে আমার যে পকেট থেকে আবার ওই শিশির বোতল বের করলো, বের করে দেওয়ার পরে আবার বলতে লাগলো, ও মাওলানা এই শিশির বোতলে কি আল্লাহ তাআলা সাত আসমান ও সাত জমিনকে ভরতে পারবে?
যেমন বলে দেওয়া আলিম
বলতে আছে, তোকে দেখা তো ইবলিসের মতো লাগছে। ছেড়ে বলে
বলে বেকুব, এ শিশি তো দূরের কথা, মানুষ সুইয়ের ভিতরে যে জায়গায় ধাগা পড়তে হিমশিম খেয়ে যায়,
আল্লাহ তাআলা সাত জমিন ও আসমান ও সুইয়ের ভিতর দিয়ে পার করে দিবে। জোরে বলে। যেমন বলা, তখন ইবলিস বলছে ঠিক আছে মাওলানা যান। যেমন মাওলানা চলে যাও বাবা। এবার ইবলিস তার কাফেলাদেরকে বলছে, এদিকে শোন, দেখ দেখ,
ওই আবিদকে
একটা কথাতে গুমরা করে দিলাম, আরে আলীকে কিছুই করতে পারলাম না। এজন্য আলিম নিজেও বাঁচবে এবং নিজের কওমকেও বাঁচাবে। জোরে বলো।
আমার নবী বলে যে ফাকিহ ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফ আবিদ। একজন ফাকিহ আলিম 1000 আবিদ চাইতে বেশি ভারী শয়তানের উপরে। 1000 আবিদকে মৃত্যুর সময় জাকানির ওয়াক্তে ভুলাতে যতটা সময় লাগবে, একজন আলিমের কাছে ইবলিসের ততটা সময় লাগবে।
ততটা সময় পর্যন্ত কি আলিম থাকবে, ঈমানের সহিত দুনিয়া থেকে বিদায় নিবে। জোরে বলুন। এ বেরাদার, মৃত্যুর সময় জাকারির ওয়াক্তে ঈমানকে সালামতি রাখা বিশাল কঠিন। একটু নলেজটাকে নিয়ে আসি। আজকে যে আমি আপনি দ্বীনের শিক্ষা অর্জন করলাম না, আজকে এই শেষ বয়সে হুট করে নামাজ পড়লাম, নামাজ পড়তে লাগলাম, আমি ভাবছি দোয়া জানি না, সূরা জানি না, রুকু জানি না, সাজদা জানি না, মাসলা জানি না, মাসাইল জানি না, আর আমি পড়ছি। একটাই আমাদের কথা, জানি না আল্লাহ মাফ করে দিবে, আমরা তো আর শিখিনি। এ বেরাদার, আল্লাহ তাআলা আপনার উপরে ইলমে দ্বীন অর্জন করাটা আগে ফরজ করে দিয়েছে। নবী আমার এলান করে দিয়েছেন ফরজ। আর আজকে আপনি আমি যদি বলি যে শেষ বয়স আর কি জানবো কি বলবো, সূরা ফাতিহা আমি শুদ্ধ করতে পারলাম না, ভরসা রাখি যে নামাজ কবুল হয়ে গেল, সে আল্লাহ পাক কি সওয়াব। কিন্তু মাসলা অনুযায়ী আপনার যদি শুদ্ধভাবে কিরাত আদা না করা হয়, শুদ্ধভাবে সূরা তেলাওয়াত না করতে জানেন, তাহলে আপনার নামাজ হবে না। কথাটা শুনেলেন কান খুলে। নামাজে ভিতরে যে ফরজ রয়েছে সেটা 6টি ফরজ, কোথাও 7টি বলা হয়েছে। 7টি ফরজের মধ্যে কিরাত হচ্ছে একটি ফরজ। কিরাত কি? জোরে বলুন।
একটু বলতে হবে, জোরে বলুন, কেরাত পড়া কি ফরজ? বলুন কি ফরজ? আর কেরাত কাকে বলে? যেমন সূরা ফাতিহা, আর সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা আমরা মিলাই না, আলাম তারা, লিলাফি আর ইত্যাদি সূরা আমরা মিলাই। তো যেই সূরা আপনি পড়বেন সেই সূরাটা যেন শুদ্ধ হয়। যেমন তেমন করে পড়লে আপনার কেরাত হলো না, আর কেরাত যখন শুদ্ধ আদা হলো না, নামাজ হলো না, আর নামাজ যখন আদা হলো না, আপনি গুনাহগার থেকেই থাকবেন। আল্লাহর কাছে উজুর পেশ করবেন। দুনিয়ার বুকে আমি আপনি যখন বাড়িতে টাইলস লাগাই, দুনিয়ার বুকে আমি আপনি যখন বাড়ি ভাড়ি কোনো কাজ করাই, তো একটু যদি একা বেঁকা হয়ে যায়, একটু কম বেশ হয়ে যায়, আমরা মিস্ত্রিকে বেতন সহ কেটে নিই যে কাজ ভালো হয়নি, টাকা দেওয়া হবে না, তাহলে কাজ ফিনিশিং করো। হ্যাঁ, একটা দর্জিকে কোট সিলাতে দিলাম, সেটিং ফিটিং না হলে কি ব্যাপার, সেটিং ফিটিং হয়নি, টাকা দেবো না, নাহলে ঠিক করো। হ্যাঁ, আজ যদি বেরাদার আপনি ধরুন যে কি, হ্যাঁ, কোনো খাওয়ার জিনিস নিতে গেলে এক পেটির মধ্যে দুটা যদি আপেল পচা পেটে যায়, পচা আপেল না হবে না, অন্য পেটি দাও। এই বেরাদার আপনি যখন নিবে, ভালো নিবে, আর আপনি আল্লাহর ইবাদত করবেন যেমন তেমন করে আল্লাহ কবুল করে নেবে না বাবা, মাসলা অনুযায়ী খুব কঠিন। এই জন্য আমি আগে বললাম, আজকে আমি শিক্ষা সম্পর্কে একটি কথা বলবো। এই জন্য অনেক শুনছি, এই শিক্ষার গুরুত্বটা বাড়ানো। আজকে অনেকে সূরা তেলাওয়াত করে, সূরা ফাতিহাতে 7টি আয়াত, যে সূরাটি আমরা কিভাবে পড়ি বলুন তো? আজকে সে সূরা পড়তে হলে এভাবে পড়তে হবে আপনাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।